অন্যদিনের কুয়াশা ঘেরা আকাশের তুলনায় আজকে কুয়াশা ঘেরা আকাশটা যেন একটু অন্যরকম। একটু বললেও ভলা ভুল হবে, মানে পুরোটাই যেন অন্যরকম। এতদিন শীত পড়েছিল ঠিকই, তবে বছরের শুরু থেকে শীতটা যেন একদম জাঁকিয়ে পড়েছে। এতদিন নামেই শুধু শীত পড়েছিল, কিন্তু শীত তেমনটাও ছিল না। তবে বছরের প্রথম দিন থেকে, মানে পয়লা জানুয়ারির থেকে কিন্তু শীতটা যেন জাঁকিয়ে পড়েছে। প্রথমে তো আমি ভেবেছিলাম যে আমাদের এখানেই হয়তো শীত পড়েছে, কিন্তু বিভিন্ন দেশের বিভিন্ন সুন্দর সুন্দর দিদিভাইদের ব্লগ দেখে জানতে পারলাম যে সমস্ত জায়গাতেই এরকম শীত পড়েছে। তবে বললাম না, আজকের কুয়াশা ঘেরা আকাশটা যেন একটু অন্যরকম, মনে হচ্ছে কুয়াশার চাদর পুরো বিছিয়ে রেখেছে সমস্ত ফুল গাছগুলোতে। আর ফুলের গায়ে বলো, ফুলের গাছের পাতায় বলো, কুয়াশার বিন্দুগুলো জমে পড়েছিল। এত সুন্দর লাগছিল দেখতে, সত্যি ভীষণ ভালো লাগছিল। আজকে এই কুয়াশা ঘন মুহূর্তটাকে ক্যামেরা বন্দি না করে একদমই পারলাম না। চলে গেছিলাম হাঁটতে, হাঁটার থেকে এসে তারপরে কাজে লেগে গেছি সংসারে। এখন বাজে বেলা প্রায় আটটা মতো, এখনও দেখো কুয়াশা একই রকমই রয়ে গেছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেশ এবং বিদেশে, কাছে এবং দূরে, যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, ভগবানের কৃপায় তোমরা যেন সবাই সুস্থ থেকো, সবাই ভালো থাকো, এই কামনা করি আজকের আরও একটি নতুন আমি ব্লগ শুরু করে দিলাম। সকালে ঘুম থেকে উঠে দেখতেই পেলে কুয়াশা ঘেরা আকাশ। তারপরে বাড়ি চলে এসেছি মর্নিং ওয়াক সেরে। আসার পরে নিচের যা সমস্ত কাজকর্ম ছিল, উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, সমস্তটা করেই তারপরে উপরে চলে এসেছি। আসলে আমার নিচের একটা সংসারে যতটা কাজ, ওপরে ঠিক ততটাই কিন্তু কাজ থাকে। তো যাই হোক, তারপরে ফুল গাছে জল দেওয়া রীতিমতো সেগুলো করে কালকে যে জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম, কেচে রেখেছিলাম, সেগুলো কিন্তু মেলে দিলাম। আসলে একটু যদি বেলা পড়ে যায় না এই শীতের দিনে, রোদের তাপটা হয়তো গায়ে লাগে, কিন্তু জামা কাপড়ের গায়ে হয়তো লাগে না। তো শীতের দিনে ওই সকাল সকাল জামা কাপড়টা কেচে দেওয়াই আর কি সব থেকে বেটার অপশন। কিন্তু য কখনো কখনো যদি সময়ের অভাবে বা কাজের অন্যান্য তাড়নায় না পারা হয়ে ওঠে, তাহলে কিন্তু এরকমই হয়, একদিনের জামা কাপড় দুদিনে শুকায়। ওই জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে দেখো আবার যে আজকে যে জামা কাপড়গুলো কাচবো সেগুলো কিন্তু ভিজিয়ে রাখলাম, সময় সুযোগ বুঝে একটা সময় কেচে দেবো। তারপর ছাদটাকে ঝাড় দিয়ে এখন দেখো তুলসী তলাটাকেও লেপে নিলাম। আর তুলসী তলাকে লেপে পুছে গোপালকে জাগিয়ে ঘুম থেকে তুলে তারপরে চলে এসেছি কিন্তু সোজা রান্নাঘরে। আর তার আগে কিন্তু আরও একটা কাজ আমি করে নিয়েছি, সেটা হলো মেয়ে যেহেতু পড়তে যাবে, তো ওর জন্য ডালিয়া ডিম সেদ্ধ করে দিয়েছিলাম। আমরাও সেটাই আর কি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো, বাবুর ম্যাডাম আসবে, তো বাবুর বাবুকেও খাইয়ে দিয়েছিলাম ডিম সিদ্ধ আর ডালিয়া। আর তোমার দাদাভাই ডিম সিদ্ধ খেয়ে কিন্তু কাজে বসে গেছে, আর চাটা নিজে নিজেই করে নিয়েছিল। আর যেহেতু আমি পুজো দিচ্ছিলাম তখন তোমার দাদাভাই চাটা নিজে নিজেই করে নিয়েছিল। আর এই মানে এই সমস্ত বিষয়টা কিন্তু আমি অফ ক্যামেরাতেই করে নিয়েছি, কারণ এইটুকু সময়ের মধ্যে এত কিছু দেখানো সম্ভব হয় না, তাই মুখে বলে দিলাম। আর এখন দেখো আবার দুধ চা করে নিচ্ছি। আসলে এখন বাবুর ম্যাডাম এসছে বাড়িতে পড়াতে। আমরা বাবা মারা কিন্তু সন্তানের জন্য সবসময় ভালোটাই ভেবে থাকি। সন্তানের কিসে ভালো হবে, কোনটা করলে ভালো হবে, সবসময় কিন্তু আমরা সেই চিন্তাই করে থাকি। আর সন্তানের জন্য কিন্তু আমরা অনেক শখ ফুর্তি কিন্তু জীবন থেকে আস্তে আস্তে ত্যাগ করে দিই। কারণ আমরা যদি শখ ফুর্তি করতে যাই আমাদের মতো দিন আনা দিন খাওয়া পরিবারে, তাহলে কিন্তু ছেলে মেয়েদের ঠিকঠাক করে মানুষ করতে পারবো না। কারণ আমাদের যতটুকু ইনকাম, যেমন ইনকাম আমাদের হাজবেন্ড বা আমরা নিজেরা যতটা ইনকাম করি, ততটাই কিন্তু একটু কোনো রকম বুদ্ধি করে সংসারটাই চালানো যায়, কিন্তু এক্সট্রা শখ ফুর্তিগুলো কিন্তু করা যায় না। তো সেক্ষেত্রে আমাদের মতো দিন আনা দিন খাওয়া মধ্যবিত্ত পরিবারের বউরা আস্তে আস্তে কিন্তু জীবন থেকে সমস্ত শখ ফুর্তিগুলো বাদ দিয়ে দিই। তার কারণ ছেলে মেয়েকে মানুষ করতে হবে, তাদের ভবিষ্যতের চিন্তা করতে হবে। তো ছেলের ভালোর জন্য একটা ম্যাডাম বাড়িতে রাখা হয়েছে, স্পেশালি অঙ্ক আর ইংলিশের জন্য। যেহেতু বাবু এখন ধীরে ধীরে উঁচু ক্লাসে উঠে যাচ্ছে, আমারও সম্ভব হবে না অঙ্কটা দেখিয়ে দেওয়া বা ইংরেজিটা দেখিয়ে দেওয়া। তো এই কারণেই কিন্তু বাবুর জন্য এই ব্যবস্থাটা নেওয়া। তো সেই জন্য ম্যাডামকে চা করে দিলাম। এখন যেহেতু সপ্তাহে ম্যাডাম তিন দিন আসবে, তো সেক্ষেত্রে আমি তো দুধ চা খেতে ভালোবাসি, তোমরা এখন সবাই জেনে গেছো। তো সেক্ষেত্রে ম্যাডামের জন্য এক কাপ, আমার জন্য কিন্তু এক কাপ, সপ্তাহে তিন দিন কিন্তু বেশ জমিয়ে দুধ চাটা মনে হচ্ছে এবার খাওয়া হবে। জানি না শীতকালটা তো খাওয়া হবে, তবে গরমে কি হবে বলতে পারছি না। তারপরে দেখতে পেলে কতগুলো কাঠ গুছালাম। তো সেই কাঠগুলো তোমাদের দাদাভাই আর কি সকালে কেটে দিয়েছিল, আর কেটে ওরকমই ফেলে রেখে গেছিলো। তারপরে কিন্তু আমি সেগুলোকে গুছিয়ে কাঠের উনুনে ভাতটা করে নিয়েছিলাম, মানে সমস্ত জায়গাটা পরিষ্কার করে ভাতটা করে নিয়েছিলাম। আসলে কাঠের উনুনে ভাতটা করলে না মাস শেষে কিন্তু আমাদের গ্যাসটা অনেকটাই বাঁচে। ওই যে বললাম, দিন আনা দিন খাওয়া মধ্যবিত্ত ঘরের বউ আমরা, সংসারের খরচটাকে একটু কমাতে বিভিন্ন উপায়ে কিন্তু সংসারটাকে চালিয়ে থাকি। তো তার মধ্যে একটা উপায় হলো বাড়িতে যে কাঠকুটোগুলো পড়ে থাকে, বাঁশ কাঠ কুটো, এগুলো দিয়ে কিন্তু ভাতটা করে নিই। আর এগুলো দিয়ে ভাত করলে কিন্তু গ্যাসটাও অনেকটাও বাঁচে, আর সেক্ষেত্রে কিন্তু অনেকটা টাকাও আমার সেভিংস হয়। তো যাই হোক, ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসে এদিকে কিন্তু এক উনুনে মাছের ঝোল আর এক উনুনে কিন্তু মটর শাক বসিয়ে দিয়েছি। এগুলো কিন্তু একদম মাঠের টাটকা মটর শাক।
হিসাবে আমি কিন্তু কাঠ দিয়ে তয় তরকারিগুলো রান্না করতে পারি, কিন্তু তয় তরকারিগুলো রান্না না করার একটাই কারণ, যেহেতু আমাকে মেশিন চালাতে হয়, সুতো ঘোরাতে হয়, যদি কাঠ দিয়ে সম্পূর্ণ রান্নাটা আমি করতে যাই তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে, আর ওদিকে কিন্তু মেশিনটাও আমি ঠিকঠাক করে চালাতে পারবো না। আর যদি মেশিন না চালাই তাহলে আমাদের সংসারটাও ঠিক করে চলবে না। তো সেক্ষেত্রে কাঠ দিয়ে ভাতটা বসিয়ে দিই, আর ডাল তরকারি যা যা থাকে সব কিছু কিন্তু আমি গ্যাসেই রান্না করে নিই। এদিকে আমার গ্যাসটা কিছু হলেও মানে সময়টা কিছু হলেও বাঁচে, আর এদিকে টাকার কাজটাও কিন্তু আমি একটু বেশি করতে পারি। তো যাই হোক, আজকে রান্না করবো মটরের শাক আর রুই মাছ রেখেছিল, তো সেই রুই মাছটাই পেঁপে দিয়ে ঝোল করবো। যেহেতু পেঁপে একদমই বাচ্চারা খেতে চায় না, তো মাছের ঝোলে দিলে অন্তত ঝোলটা খাওয়া হয়, পেঁপের পুষ্টিগুণটা অন্তত বাচ্চারা নিতে পারে। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে পেঁপে সেদ্ধটা আমার মেয়ে ছেলে দুজনেই ভালো খায়, কিন্তু তা বাদ বাকি আর কিছু খেতে চায় না। এই জন্য পেঁপেটা মাছের ঝোলে দিলে দেখলাম মাছের ঝোলটা টেস্টও হয়, তো এই জন্য পেঁপে দিয়ে আর কি মাছের ঝোলটা রান্না করা। তো যাই হোক, ওদিকে মাছের ঝোলটা বসিয়ে কিন্তু আমি থেমে নেই। আর এদিকে দেখো বিছানার চাদরটাও সকালে দেখতে পেলে জামা কাপড় ভিজিয়েছিলাম, তখনই কিন্তু এখানকার বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছিলাম। তো সেই চাদরটা এখন পেতে বিছানাটাকে গুছিয়ে নিলাম। আর এদিকে দেখো মাছের ঝোলটা প্রায় ফুটে আসছে, আর শাকটাও হয়ে গেছে। মাছের ঝোলে ধনে পাতাও দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি এইভাবে কিন্তু রান্না করতে করতে আমি অনেক কাজ সেরে ফেলি, এতে আমার সময়টা অনেকটা বাঁচে আর কাজটাও অনেকটা এগিয়ে যায়। কারণ ওই যে বললাম, সমস্ত কাজটা আমার তাড়াহুড়ার মধ্যে করে কিন্তু মেশিনে বসতে হয়, সুতো ঘোরাতে হয়। তো সেই কারণে কিন্তু আমি কাজগুলোকে এক সেকেন্ডও বসে না থেকে তাড়াহুড়ো করে ঝটপট করে করে করার চেষ্টা করি। ওই যে বললাম, কম ইনকাম হলে একটু বুদ্ধি খাটিয়ে তো সংসারটাকে চালাতেই হবে, নইলে কিন্তু অভাবে পড়তে হবে। তো সেই দিক থেকে বিচার করতে গেলে যাতে অভাবে না পড়ি, তাই জন্য কিন্তু একটু বুদ্ধি করে কাজগুলোকে করি। বিশ্রাম নিলে তো বিশ্রামই নেবো, বিশ্রামে নেওয়ার দিন অনেক পড়ে আছে, যতদিন গায়ে শক্তি আছে ততদিন তো কাজ করি, ব্যাস তাহলে হবে। আর গীতাও তো লেখা আছে যে কর্মই ধর্ম, ভগবান হাত দিয়েছে, মুখ দিয়েছে, চোখ দিয়েছে, মুখে ভগবানের নাম নাও, হাতে কর্ম করো। তো যাই হোক, শাশুড়ি মার জন্য আলাদা বাটিতে মাছের ঝোলটা বেড়ে নিলাম, যেহেতু উনি বয়স্ক মানুষ, কারণ আমার মেয়ে হুটহাট করে গামলায় টামলায় হাত দিয়ে ফেলে, তো ওনার জন্য আলাদা বাটিতে দিয়ে দিলাম। আর বাইরে দেখো এখনও কুয়াশায় কিন্তু তেমন কিছুই দেখা যাচ্ছে না। ওদের সবাইকে ভাত দিয়ে দিয়েছে, ওরা খেয়ে নিচ্ছে। আর এদিকে দেখো আমি রান্নাঘরটাকেও পরিষ্কার করে নিচ্ছি। ওদের খাওয়া দাওয়া হতে হতে আমাকে থালা বাসনগুলো দিয়ে যাবে, ততক্ষণ আমার গ্যাসটাও মোছা হয়ে যাবে, রান্নাঘরটাও পরিষ্কার করা হয়ে যাবে। কারণ এই কাজটা করতেও বেশ একটু টাইম লাগে। তো এই কাজটা ততক্ষণে করছি, ততক্ষণ ওদের খাওয়া দাওয়া হয়ে যাবে। থালা বাসনগুলো দিয়ে দিলে তারপরে কিন্তু আমি থালা বাসনগুলো নিয়ে কলপাড়ে সোজা চলে যাব, গিয়ে কিন্তু সেখান থেকে মেজে নেব। আসলে এই রান্না বান্না খাওয়া দাওয়ার পরে সকালবেলার টাইমটা অনেক বাসন কোসন হয়। তো অনেক বাসন কোসন হওয়ার ফলে আমি বেসিনে মাজি ঠিকই, তবে রান্নাঘরটা না খুব নোংরা হয়ে যায় এবং পরবর্তীতে আমার পরিষ্কার করতে একটু বেশি খাটনি হয়। আর বেসিনটাও বেশ নোংরা নোংরা থাকে, যেহেতু আমার জায়গা কম, তো জায়গা কমের জন্য আর কি বেসিনটা মাঝখানে বসানো হয়েছে। বেসিনটা যদি এক কর্নারে বসানো হতো তাহলে কিন্তু এই সমস্যাটায় হয়তো ভুগতাম না। যেহেতু বেসিনটা মাঝখানে, তো যখন অনেক বাসনগুলো ধুই, আর গ্যাসের পোর্শন প্লাস এই পাশের যে পোর্শনটুকু, দুটো পোর্শনে কিন্তু খুব নোংরা হয়। তো এই জন্য আমি এখন থেকে চিন্তা করেছি সকালে রান্নাবান্নার পরে যত বাসন হয়, যেহেতু অনেক বাসন সকালেই হয়, দুটো একটা বাসন বেসিনে ধুয়ে নিলাম সেটা ঠিক আছে, কিন্তু অনেক বাসন কড়াই এগুলো কিন্তু বেসিনে ধোয়ার থেকে কলপারে ধুলেই মনে আমার মনে হয় থালা বাসনগুলো চকচকে হয়, পরিষ্কারও হয় আর দেখতেও ভালো লাগে। তো যাই হোক, বেসিনে ধুলে আমার মনে হয় অতটাও পরিষ্কার হয় না। আর সেক্ষেত্রে কিন্তু সার্ফ সাবানটা অনেকটাই দিতে হয়, অনেকটা বেশি দিয়ে আর কি বুলিয়ে ধোয়া, এটাই আর কি। তবে আমি যেহেতু কাঠে রান্না করি, ওই কাঠের ছাইয়ের সাথে যদি সার্ফ বা সাবান একটু মিশিয়ে বাসনগুলোকে মাজি, তাহলে দেখবে বাসনগুলো বেশ চকচকে ঝকঝকেও হয়, পয় পরিষ্কারও হয়, আর সাবানটা কিন্তু একটু হলেও কম লাগে। এক্ষেত্রে কিন্তু সার্ফ সাবানটাও কম লাগছে এবং এখানেও কিন্তু কিছু হলেও আমার একটা মানি সেভিংস হচ্ছে। কারণ যেখানে আমার একটা দশ টাকার সাবান এক সপ্তাহ যাচ্ছে না, সেখানে যদি আমি ছাই দিয়ে আর এরম সাবান দিয়ে সার্ফ দিয়ে একটু মিশিয়ে মাজি, তাহলে কিন্তু এক সপ্তাহের বেশি একটা সাবান অনায়াসে আমার চলে যাচ্ছে। এবার এখানে আমাকে কি করতে হবে, যখন আমি সার্ফ বা ছাই দিয়ে মাজবো বাসন পরিষ্কার হবে, কিন্তু একটু ভালো করে ডলে ডলে ধুতে হবে যাতে ছাই বা মাটির দাগগুলো থালা বাসনে লেগে না থাকে। আর কাঁসার বাসন আর স্টিলের বাসন এই কাঠের ছাই দিয়ে মাজলে কিন্তু ভীষণ পরিমাণে চকচকে হয়। তো যাই হোক, বাসনপত্র ধুয়ে রেখে এখন ওই যে সকালবেলা যে জামা কাপড়গুলো ভিজিয়ে ধুয়ে গেছিলাম সেগুলোই কিন্তু এখন কেচে নিচ্ছি। এখন এগুলোকে কেচে ধুয়ে মেলে দেবো, তারপরে বাকি থাকবে স্নান করা, কারণ ওদিকে আমার সমস্ত কাজ হয়ে গেছে। আর জানো তো, সেই সঙ্গে কিন্তু আমি দুই পিস কাপড়ও বুনিয়ে ফেলেছি আর কিছু নলিও কুড়িয়ে ফেলেছি। তো যাই হোক, জামা কাপড়গুলো কেচে কমফোর্ট জলে যেহেতু জামা কাপড়গুলো একটুখানি সময় ভিজিয়ে না রাখলে মানে ততটাও সুগন্ধ আসে না, এই জন্য একটুখানি সময় ভিজিয়ে রাখি। আর সেই ফাঁকেই আমি কিন্তু জামা কাপড়টা চেঞ্জ করে মাথা টাথা মুছে চলে এসেছি। আসলে কমফোর্ট জলে যদি দশ মিনিট মতো ভিজিয়ে রাখা যায় না, গন্ধটা যেন আরও কড়া হয়, মানে আরও ভালো হয়। তো এই কারণেই জামা কাপড়গুলো ধুয়ে কমফোর্ট জলে ভিজিয়ে আমি কিন্তু জামা কাপড়টা নিজের জামা কাপড়টা চেঞ্জ করে চলে এসেছি। আর এখন জামা কাপড়গুলো মেলে দেখো গপুদের স্নান করাবো। আর জানো তো, আজকে না আমার মনটা ভীষণ খারাপ। তার কারণ এই যে আমার মায়ের গপু, আমার জেঠিমার গপু সব কিন্তু এতদিন ধরে আমাদের বাড়িতে ছিল। মানে একটা আসনে তিনটে গপু, মানে এত সুন্দর লাগতো দেখতে, মনে হতো যেন আমাদের আমার এই ঠাকুরের জায়গাটাই বৃন্দাবন, এতটাই সুন্দর লাগতো। তিনজনকে যত্ন করে স্নান করানো, খাওয়ানো, জামা কাপড় পরানো, মানে সব নিজে হাতে করেছি। তো আজকে ওরা চলে যাবে, আমার ভীষণ মনটা খারাপ লাগছে। আর আমার মনে হয় আমার গোপুরও আজকে ভীষণ খারাপ লাগছে, কারণ সকাল থেকে আমি একটা জিনিস লক্ষ্য করে দেখছি যে আমার গোপুর কিন্তু মুখটা কালো কালো হয়ে আছে, মানে মনটা ভীষণই খারাপ। তবে বুঝতে পারলাম ওরা ওর দুই বন্ধু চলে যাবে, মানে আমার গোপুর আরও যে দুটো গপু তারা চলে যাবে দেখে হয়তো ওর মনটা খারাপ। তবে সকালে যখন গপুদের ঘুম থেকে তুলে মুখটা ধুইয়ে ড্রেসটা চেঞ্জ করে বসাচ্ছিলাম, তখন আপনা আপনি না আমার চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছিল। যেহেতু আজকে গোপুরা চলে যাবে, এই জন্য গপুদের একটু শ্যাম্পু ট্যাম্পু দিয়ে সুন্দর করে স্নান করিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই বাজার থেকে মিষ্টিও এনেছিল নতুন গুড়ের, তো সেটার ভিডিও আমি করেছিলাম, কিন্তু জানি না ক্লিপটা কী করে ডিলিট হয়ে গেল, আমি বুঝতে পারিনি। তো তোমাদের দাদাভাই গপুদের জন্য মিষ্টি নিয়ে এসেছিলো, সেটা দিয়ে কিন্তু আজকে পুজো দিয়েছিলাম। আর এই দেখো আমার মেয়ে কিন্তু ওই গপুদের ওদের নিজের বাড়িতে নিয়ে চলে যাচ্ছে। গপুকে বলবো, গপু আমাদের অনেক অনেক আশীর্বাদ করো, যাতে ছেলে মেয়ে সবাইকে নিয়ে একটু ভালো থাকতে পারি, এই আশীর্বাদ করো। আর সারা জীবন যেন তোমার চরণ সেবা করতে পারি, এই আশীর্বাদই করো। তো চলো বন্ধুরা, আজকে আর কিছু ভিডিও শ্যুট করিনি, কারণ মনটা ভীষণ খারাপ। গপু চলে গেল বাড়িতে। দেখা হবে আবার কালকে নতুন কোনো ব্লগ নিয়ে। গোপুর আশীর্বাদে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা।